তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার আজকে সকালের নাস্তা। আজকে ডিম ভাজি বা ডিম পোস্ট কিছুই করিনি। আজকে পুচুর জন্য ভাত ভাজা করেছি আর ডিম সিদ্ধ, আলু ভাজি। অনেকদিন আলু ভাজি করিনি, পুচু গত দুই দিন পেট ভালো ছিল না, ওই জন্য আলু ভাজি করিনি। আজকে আলু ভাজি করেছি আর রুটি। কলা আছে, কলাটা নিব। ছেলে চা করছে। এই হচ্ছে আমাদের আজকের সকালের নাস্তা। ডিম সিদ্ধটা বাচ্চারা খেতে চায় না, কিন্তু এখন থেকে খাওয়াবো চিন্তা করছি। যেটা আসলে স্বাস্থ্যের জন্য যেটাই ভালো সেটাই তো খেতে হবে, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন দিন, নতুন একটা সকাল, চলে আসলাম আপনাদের সাথে নাস্তা নিয়ে। শুরুতেই তো দেখিয়ে দিয়েছি কি নাস্তা আছে। তো অলরেডি খেতে বসে গেছে পুচু সোনা ভাত ভাজা নিয়ে। আর এদিকে দেখেন বড় ছেলেও ভাত ভাজা। ভাত ভাজলে ও এমনি ভাত খেতে চায় না, কিন্তু ভাত ভাজলে ওরও ভাত খেতে হবে। ওর জন্য ভাত ভাজা, আবার আলু ভাজি দিয়ে রুটি দিয়ে খাবে। তুমি খেয়েছো খালি পেটে পানি? কখন? আমি তো দেখি না।
এখন থেকে গেছে জল দিয়ে।
করতেছে।
ওরা তো পড়তেছে না।
করতেছে, তুমি সাথে সাথে উঠে ফেলতেছো।
ওই তো।
এগুলো না, না, না। কথা বলছি না।
চিনি জানো না?
না।
পরে।
তুমি এভাবে খাচ্ছি দেখে তো
ওখান থেকে রুটিটা বের করে না।
তুমি এভাবে খাচ্ছি দেখে তো কম খাবার দিচ্ছি।
রিক্সা নিয়ে গিয়ে লাভ হয়েছে, ডাইরেক্ট একেবারে কোচিংয়ের সামনে নামাইছি।
অবশ্যই।
অটো রিক্সা ওখানে যায়, এখন সব জায়গায় যায়।
সকাল সকাল যাইবে।
বুঝলো না?
পানি তো।
বেশি করে পানি খেতে হবে।
আমাকে শিখাইতে হবে না।
বেশি কোথায় ভাই?
তো তোমার সমস্যা? হুম।
তুমি ওর সাথে লাগো কি জন্য? ওকে তো
সায়েন্টিস্ট খেতে দাও। আর তোমারও বাড়ি থেকে আমি নেব।
খাবারটা নেবো না।